হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে আপনি খুব সহজে একটি বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্ট খুলতে পারেন, পাশাপাশি বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্ট খুলে কিভাবে আপনি পেমেন্ট নিতে পারেন, পাশাপাশি আপনি লেনদেন করতে পারেন। আর বিকাশ পেমেন্টের মধ্যে, বিকাশ মার্চেন্টের মধ্যে আপনি কি ধরনের ফ্যাসিলিটিস পেতে পারেন সে বিষয়ে আজকে পুরো ভিডিওটা তুলে ধরবো। তো আশা করি ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে সম্পূর্ণ বিষয়ে একটি আইডিয়া হয়ে যাবে আপনাদের। তো প্রথমে যদি আমি বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্টে প্রবেশ করি, তো এখানে দেখতে পারবেন যে আমার এখানে কিন্তু কোনো রকম অপশন নেই। এখানে জাস্ট একটি অপশন আছে, তা হচ্ছে পে বিলের। তো মূলত কিন্তু এখানে অনেকগুলো অপশন থাকে, যাদের কিনা ছোট মার্চেন্ট হয় বা ছোট দোকানের যারা মার্চেন্ট হয়, যারা কিনা ট্রেড লাইসেন্স ব্যতীতই কিন্তু মার্চেন্ট নিয়ে থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকগুলো অপশন থাকে। কিন্তু যারা বড় ধরনের লেনদেনের ক্ষেত্রে বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্ট খোলে, তাদের কিন্তু ওই ধরনের কোনো অপশন থাকে না। তাদের শুধু একটি অপশন থাকে পে বিল করার। আর দ্বিতীয় হচ্ছে তাদের আরেকটি অপশন সেট আপ করে দেওয়া হয়, তাদের অ্যাকাউন্টে যে টাকাটা ঢুকবে প্রথম 50,000 টাকা 6 মাসের মধ্যে প্রথম 50,000 টাকা সম্পূর্ণ ফ্রি তাদের ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেওয়া হয়। আর এখানে যদি দেখতে চান যে আমার লিমিট, তাহলে দেখতে পারবেন যে আমার বর্তমান যে লিমিট আছে তা কিন্তু 30 লক্ষ টাকা। তার মানে আমি আমার এই অ্যাকাউন্টে 30 লক্ষ টাকা লেনদেন করতে পারবো প্রতি মাসে, 30 লক্ষ টাকা রিসিভ করতে পারবো, সেই 30 লক্ষ টাকা ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারবো। পাশাপাশি চাইলে আমি কিন্তু পুরো টাকাটাই কিন্তু আমি চাইলে পে বিল করে দিতে পারবো। তো পে বিলের ক্ষেত্রে কিন্তু আমার কোনো ধরনের কোনো লিমিট নেই, আমি আনলিমিটেড পে বিল করবো। তো সেই জন্যই কিন্তু আমি এই মার্চেন্টটা নেওয়া। আর যেহেতু আমাদের প্রতিষ্ঠানটা বড়, বড় প্রতিষ্ঠানে কিন্তু ছোট ধরনের কোনো মার্চেন্ট অ্যাকাউন্ট দেওয়া হয় না। বড় প্রতিষ্ঠানগুলোতে সবসময় বড় ধরনের মার্চেন্ট দেওয়া হয়, সেই জন্য কিন্তু আমার এখানে লিমিট 30 লক্ষ টাকা। আর আপনাদের মধ্যে যাদের দোকান আছে কিন্তু ছোটখাটো দোকান আছে, ট্রেড লাইসেন্স নাই, তারাও চাইলে কিন্তু মার্চেন্ট নিতে পারেন। তাদের জন্য কিন্তু ট্রেড লাইসেন্স ব্যতীত কিন্তু মার্চেন্টগুলো দেওয়া হয়। সেক্ষেত্রে কিন্তু আপনাদের লিমিটটা একটু কম থাকবে, কিন্তু আপনারা অন্য ধরনের সব ধরনের ফ্যাসিলিটিসগুলো পাবেন। আমি এখানে স্ক্রিনশটটা দিয়ে রাখছি। এখানে আপনারা যে ধরনের ফ্যাসিলিটিসগুলো দেখতে পাচ্ছেন এই সবগুলো ফ্যাসিলিটিস কিন্তু আপনারা পাবেন। সেন্ড মানি থেকে শুরু করে ক্যাশ আউট সব ধরনের সুযোগ সুবিধা এখানে থাকবে। পাশাপাশি আপনি যদি ক্যাশ আউট করেন, সর্বনিম্ন চার্জ কিন্তু আপনার থেকে নেওয়া হবে মাত্র 14 টাকা 90 পয়সা করে আপনার থেকে চার্জ নেওয়া হবে। তো বুঝতেই পারছেন যে আসলে মার্চেন্টের কতটা সুযোগ সুবিধা রয়েছে। আর পাশাপাশি আপনি যদি মার্চেন্ট অ্যাকাউন্ট খুলতে চান তাহলে অবশ্যই কিন্তু 16247-এ কিন্তু কল দিয়ে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আপনাদের ওইখানে কল দিয়ে বলতে হবে যে আমি একটি মার্চেন্ট নিতে চাই, আমার এরিয়াতে যাই আছে তার নাম্বারটা দেওয়ার জন্য, অথবা ওনারা যদি নাম্বার নাও দেয় আপনাকে 24 থেকে 48 ঘন্টার মধ্যে কিন্তু আপনাদেরকে কিন্তু ওনারা ফোন দিবে। ফোন দেওয়ার পর আপনার সব যাবতীয় যত ডিটেলস আছে ওনারা নিবে, আপনার এনআইডি কার্ড এবং আপনার দোকানের যে ছবি আছে অবশ্যই কিন্তু ছবিটা লাগবে। আর পাশাপাশি আপনার দোকানে কিন্তু অবশ্যই সাইনবোর্ড থাকা লাগবে। যাদের দোকানে কিনা সাইনবোর্ড নাই তারা কিন্তু কোনোভাবেই কিন্তু মার্চেন্ট নিতে পারবেন না। কারণ অবশ্যই কিন্তু আপনার এনআইডি কার্ড আর আপনার দোকানের সাইনবোর্ডে আপনার দোকানের একটি নাম থাকতে হবে। সে নামের ভিত্তিতেই কিন্তু আপনাকে ওনারা মার্চেন্টটা দিবে। যেমন আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে সোশ্যাল পরিবহন, তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমাদের প্রতিষ্ঠানের নামটা চলে আসছে। আর সেক্ষেত্রে কিন্তু আমাদের প্রতিষ্ঠানের কিন্তু সাইনবোর্ড থাকা প্রয়োজন ছিল। এই জন্য অবশ্যই কিন্তু যারাই কিনা মার্চেন্টের জন্য আবেদন করবেন অবশ্যই কিন্তু একটি সাইনবোর্ড সাথে সাথে বানিয়ে নেবেন, বানিয়ে দোকানের সামনে লাগিয়ে তারপর এগুলো ট্রাই করবেন। তারপরে যদি আপনাদের সাথে যদি বিকাশ এজেন্ট যদি কোনোভাবে যোগাযোগ না করে বা বিকাশ থেকে যদি কেউ যোগাযোগ না করে, সেক্ষেত্রে কিন্তু আপনার এরিয়াতে পেমেন্টের এজেন্ট কে আছে তার সাথে যোগাযোগ করবেন। তো পেমেন্টের অনেকগুলো সুযোগ সুবিধা আছে।
যারা ছোট দোকানদার তাদের জন্য বেশি সুযোগ সুবিধা, কারণ তারা টাকাগুলো পেমেন্টের মাধ্যমে নিয়ে পে বিলও করতে পারবে, পাশাপাশি কম খরচে ক্যাশ আউট করতে পারবে, সেই টাকাটা আবার সেন্ড মানি করতে পারবে। তো সব ধরনের সুযোগ সুবিধা তাদের জন্য আছে। পাশাপাশি চাইলে কিন্তু মোবাইল রিচার্জও করা সম্ভব। তো এই ছিল আজকের ভিডিওটা, আশা করি আপনাদের সবার অনেক উপকার আসবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।